Welcome back to my channel, আমি শামীম শেখ। আশা করি বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, Benapole Border নিয়ে একটা আপডেট চলে আসছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে যারা ইন্ডিয়ান হোল্ডার মানে যারা ইন্ডিয়ান নাগরিক, তারা কোনো রকমেরই কোনো ক্যাটাগরি ভিসা নিয়ে এই মুহূর্তে আপনারা কিন্তু Benapole Border হয়ে বাংলাদেশ যেতে পারবেন না। এটা কিন্তু Benapole Border দিয়ে আপডেট আসছে, মানে বেনাপোল বর্ডারে যে কোনো একটা প্রবলেম হয়েছে, এটা কিন্তু দিল্লি থেকে অর্ডার আসছে, এটা কিন্তু সম্ভাবনা তিন দিন থাকতে পারে। আর এই মুহূর্তে যারা আপনারা বাংলাদেশ থেকে যদি কেউ আসতে চান ভারতে, তারা কিন্তু আসতে পারবে। তাও আবার যদি আপনাদের মেডিকেল ভিসায় যদি লেখা থাকে বাই রোড এবং বেনাপোল, তারাই কিন্তু এই মুহূর্তে আসতে পারবেন। আর এই যে আপডেট, এটা কিন্তু শুধু অনলি ইন্ডিয়ানদের জন্য। আপনারা টিএফ ভিসা হোক, আপনার এমপ্লয়মেন্ট ভিসা হোক, বিজনেস ভিসা হোক, স্টুডেন্ট ভিসা হোক, ফ্যামিলি ভিসা হোক, আপনারা কোনো রকমের কোনো ভিসা নিয়ে কিন্তু আপনারা এই মুহূর্তে বেনাপোল দিয়ে বাংলাদেশ যেতে পারবেন না। এই ছিল আজকে বেনাপোল বর্ডারের আপডেট। এই মুহূর্তে যদি কোনো বাংলাদেশিরা যদি আসতে চায় তারা কিন্তু আসতে পারবেন, তাও আবার যদি তাদের মেডিকেল ভিসায় যদি লেখা থাকে বাই রোড বেনাপোল, তাদেরকে কিন্তু প্রবেশ দেবে বেনাপোল দিয়ে। এবং বাংলা এবং বাংলাদেশ থেকে যদি কেউ আপনার বিজনেস ভিসা আসতে চায় তারা কিন্তু এই মুহূর্তে আসতে পারবেন না। সম্ভবত এই প্রবলেমটা তিন দিন থাকবে। তো যখনই কোনো অফিসিয়াল আবার নিউজ আসবে কবে যে ওপেন ওপেন হবে, আমি অবশ্যই আমার চ্যানেলে দিয়ে দেবো। সে পর্যন্ত সবাই একটু অপেক্ষা করবেন। এই ছিল আমার আমার আজকে ভিডিও। আশা করি ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, আর আপনারা যদি আমার চ্যানেলে নিউ হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনকে দাবিয়ে রাখবেন এরকমের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, কারণ আমি এরকমের ভিডিও আপলোড করে থাকি আমি আমার চ্যানেলে। তো আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।